গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল আজকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মেয়ে গেছে এখন ব্রাশ করতে, ওর বাবাও গেছে ব্রাশ করতে। ভাবলাম এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিই, না হলে ওরা ব্রাশ করে চলে আসলে আর বিছানাটা গোছানো হয় না, পরে লেট হয়ে যায় গোছাতে গোছাতে, তাই তার জন্যই। আর বিছানা গোছানোর পর একটু না ঝেড়ে নিলে ভালো লাগে না, বিছানা পরিষ্কার না থাকলে ঘরের মধ্যে কিছুই ভালো লাগে না, এরকম ব্যাপার আর কি। তো ঘরটার পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেল মোটামুটি। ঘরটার পরিষ্কার করে এখন নিয়ে আসলাম চা। আদা দিয়ে, গোলমরিচ দিয়ে, লবণ দিয়ে লাল চা করেছি বেশি করে, যাতে গলাটা একটু আরাম হয়। প্রচুর গলা ব্যথা, একদম কথা বলতে পারছিলাম না সকাল থেকে। তাই আজকে ভিডিও মানে কালকে যে তোমরা ভিডিওটা পেয়েছো, তোমাদের দাদাভাই ভয়েস ওভার দিয়েছে, তোমরা তো দেখেইছো। কারণ আমি গলা মানে সকালবেলার থেকে ঘুম থেকে উঠে গলার থেকে মানে একদম আওয়াজই বেরোচ্ছিল না, এরকম ব্যাপার। বিকেলের দিকে গিয়ে একটু ঠিক হয়েছে, তাই ভয়েস ওভার দিচ্ছি এখন। আর এদিকে দেখো কচু শাক সেদ্ধ করে রেখেছি, আর এখানে ইলিশ মাছের মাথাগুলোও ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা ঠান্ডা ছেড়ে গেছে, এখন শাকটা করে নেব। কচু শাকটাও সেদ্ধ করা কমপ্লিট। আর এদিকে দেখো মানে শাকটাও হয়ে গেছে আর কি। তোমাদের সাথে রান্না বান্না কিছু শেয়ার করতে পারছি না, কারণ শরীরটা খুবই খারাপ, মানে কোনো মতে রান্না করছি আর সেটাই তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এদিকে দেখো এখন চলে আসলাম একদম দুপুরবেলায়, মেয়ের জন্য আর ওর বাবার জন্য মাছ ভেজে নিচ্ছি। আর এখানে করেছি কচু শাক, আজকে সেরকম কিছুই রান্না হয়নি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আর আছে ডাল। আর ওদেরকে তো মাছ ভেজেই দিচ্ছি, ভাতের সাথে খেয়ে নেবে। আর এদিকে তো ভাত করাই আছে। আর এখানে দেখতেই পাচ্ছ কালকে যে ইলিশ মাছ করেছিলাম, ইলিশ মাছ কিছুটা থেকে গেছে, কারণ রাত্রিবেলা আমি একদমই খাইনি, ঢোকই গিলতে পারছিলাম না, মাছ আর কি খাবো, ভাতই খাইনি। দুধ আম কলা মুড়ি দিয়ে খেয়েছিলাম, তাই আর কি মাছগুলো থেকে গেছে। আর এদিকে দেখো, আর মেয়ে তো খাইনি ইলিশ মাছ, মেয়েকে তো ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। আর এদিকে মাছ ভাজাও আমার হয়ে গেছে। আর এখানে দেখো দুধ দিয়ে গেল মাত্রই, তোমাদের দাদাভাই নিয়ে এসে রাখলো। এখন আমি বসে গেলাম মেয়েকে ভাত খাওয়াতে। ওর বাবা গেছে স্নানে, আর মেয়ের তো আজকে শনিবার যেহেতু হাফ বেলা স্কুল, 1:30টার সময় চলে এসছে, এখন বাজে 2টো। তো এখন মেয়েকে ভাত খাওয়াচ্ছি, ওর খাওয়া হয়ে গেলে তারপর আমরাও খেয়ে নেব। আর ও তো নিজের হাতে খেলে পরে মাছ খাবে না, এটা খাবে না, ওটা খাবে না, এমন করতে থাকে। তাই আমি আর কি এখন ওকে প্রথমে কচু শাক দিয়ে একটু খাইয়ে দিচ্ছি, তারপর ডাল নেব, ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাইয়ে দেবো। কচু শাক দিয়ে অল্প অল্প খাচ্ছে আর কি, মাঝে সাঝে খায় কচু শাক, ছোলা দিয়ে করলেই বেশি ভালোবাসে। আজকে যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, তো আমি বেছে খাইয়ে দিচ্ছি, কারণ ছোলা দিয়ে করলে তখন ও নিজের হাতে খায় আর ছোলা দিয়ে খেতেও ভালোবাসে।
তো বন্ধুরা চলে আসলাম বিকেলবেলায় একটু ঘুরতে। আজকে শনিবার, মেয়ের টিউশন নেই, তো এসছি হচ্ছে স্টেশনে। তোমরা দেখেই বুঝতে পারছো, আর গলার অবস্থা খুবই খারাপ, কথা বলতে পারছি না। তো আসতে মানে কথা বলতেও সমস্যা হচ্ছে আর কি। তো সেটাই আসলাম একটু ঘুরতে। মেয়ের টিউশন নেই যেহেতু, পুরো সপ্তাহ একদিনও ফাঁকা থাকে না, তো আজকে একটু ফাঁকা, তাই আর কি আসলাম। আর স্টেশনের ভিউটা দেখো কি সুন্দর, মানে খুবই সুন্দর। তো মাঝে মাঝে আমরা ঘুরতে স্টেশনেও চলে আসি মেয়ের জন্য আর কি। আর এদিকে তোমাদের দাদাভাইও এসছে, মেয়ে আর আমি তিনজনে মিলেই চলে এসেছি। তো চলো, মাত্রই একটা ট্রেন গেল, আর আপাতত এখন একটাও ট্রেন নেই, তো কিছুক্ষণ থাকি এখানে বসি।
ওইটাতে মেরে দিলাম, ওইটাতে মেরে দিলে আমি আমাকে হাওড়া যেতে লাগতো।
নে তো টাকাটা। হুম।
তুমি দেখতে যাইতেছো, তুমি আর বাবা দেখতে যাইতেছো, আমি এদিকে ভিডিও করতেছি।
স্টেশনে কিছুক্ষণ বসে টসে ওখানে ফটো তুললাম কিছু, আবার কিছু রিলস শর্টস ভিডিও সবই বানালাম। বানিয়ে টানিয়ে এখন চলে আসলাম একটা মোমোর দোকানে। তো এখান থেকে মোমো খেয়ে নিচ্ছি সন্ধ্যের টিফিন। আর মা ফোন করেছিল, বুনু ফোন করেছিল, তো বুনুর বাড়িতে যাওয়ার জন্য, তো ওদের বাড়ির জন্য চপ নিয়ে নিলাম সবার জন্য। আর এদিকে দেখো আমরা চলে এসেছি এখন বুনুর বাড়িতে।
মোবাইল, মোবাইল দেখো না, মোবাইল
শরীর কি আর পা এরকম ফুল ফুলিয়ে।
তারপরে চোখের জন্য ওষুধ দিয়েছে 3000 টাকা।
কি?
যে এই ওষুধটা খাবে, খায় তারপরে ব্লাড টেস্ট করবে, করে ওই রিপোর্টটা পাঠাবে, তারপরে কি বলে ডাক্তার।
এখন নতুন বাড়িতে যাইতে পারিনি কি।
বোনের বাড়িতে চলে এসেছি। তো এখন দেখো মা, আমি আর বোন তিনজনে মিলে বসে বসে গল্প করছিলাম, আর দুই বোনে খেলছিল। আর এখন বেজে গেছে 10টা। তো বোন রুটি করে নিয়ে আসলো, রুটি, ছোলার ডাল আর পনিরের তরকারি দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর একটু বাদে আমরাও চলে যাব, তোমাদের দাদাভাই ফেরার সময় নিয়ে যাবে আমাদের আর কি, আর মাও যাবে তখন। তো হচ্ছে এখন মেয়েকে খাইয়ে দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে টাটা।